যারা সুন্দরবন ভ্রমণ করতে চান, যে আমাদের জাহাজ দিয়ে 3 দিন 2 রাত, অথবা যদি কেউ চান যে না, পুরোটা একদম রিস্ক করে আসবেন এবং ভ্রমণ করে বসে প্রকৃতি উপভোগ করবেন, সেটাও করতে পারবেন। অসাধারণ। ফাহাদ হোসেন আমার লাইভে চলে আসছে, আমার লাইভের সামনে। মিস্টার ফাহাদ, আপনার ফিলিংসটা কেমন?
দারুণ, দারুণ, জামিল ভাই। সুন্দরবন সবসময় আমার জন্য আশীর্বাদ। কেন জানি আমাকে ভালোবাসা দেয়, ভালোবাসে।
প্রকৃতি যে কত সুন্দর, মানে যেটা আমরা গরম অনুভব করতেছিলাম শহরে বসে, এখানে আসার পর থেকে রাত্রেবেলা আমরা কম্বল মুড়ি দিয়ে ঘুমাইছি।
কম্বল দিতে হয়েছে ভাই, কম্বল ছাড়া এখানে আমরা ঘুমাইতে পারি না। কি অসাধারণ, অসাধারণ প্রকৃতি, কি আনন্দ, কি শান্তি। আহ,
ভাই। মানে একটা চোখের শান্তি, এই চোখের শান্তি, এই যে দেখা, এটা চোখে, ওই দেখেন, ওই যে ওখানে মাছ মারতেছে, জাল ফেলবে এখনই, আমরা দেখি, দেখার চেষ্টা করি। Yes. কাকা, মাছ পাইছেন? কাকা, মাছ রে! মাছ পাইবো। অসাধারণ ওয়েদার, অসাধারণ প্রকৃতি। আর এই বৃষ্টির পরে সুন্দরবন পুরো চকচকা। আর সামনে দেখতে পাচ্ছেন হলুদ, লাল।
সুন্দরবনে এখানে আমি জায়গায় ঘর ভাড়া লিজ নিয়ে নিছি, ঘর ভাড়া এখানে থাকবো বাকি জীবন সুন্দর করে। এই যে অদ্ভুত সুন্দর ক্যানেল, এই ক্যানেলের মধ্যে দিয়ে নৌকা নিয়ে যেতে কি যে সুন্দর, কি যে সুন্দর। এই দেখুন, সুন্দরবনের জীবন। একদম ভদ্র।